কবরের প্রশ্ন যদি আপনি ভাবেন ব্রেন দিয়ে হবে, আপনি ভুল ভাবছেন।
প্রশ্ন যদি আপনি ব্রেন দিয়ে হবে,
এটা ব্রেন দিয়ে হবে না, এটা হবে তিনটা জিনিসের সমন্বয়।
এটা ব্রেন এটা হবে তিনটা জিনিসের সমন্বয়।
এক, বান্দাকে ঈমান রাখতে হবে।
এক, বান্দাকে ঈমান রাখতে হবে।
দুই, বান্দাকে জানতে হবে।
দুই, বান্দাকে জানতে হবে।
জাস্ট জানলেই হবে না, যা সে জেনেছে সে অনুযায়ী যদি বান্দা আমল করতে পারে, তাকে প্রশ্ন মুখস্থ করতে হবে না, তার ঈমান, তার আমল, তার জ্ঞান তাকে উত্তর দিবে ওই মুহূর্তে আল্লাহর গায়েবী সাহায্যের মাধ্যমে।
জানলেই হবে না, যা সে জেনেছে সে আমল করতে পারে, তাকে মুখস্থ করতে হবে না, তার ঈমান, আমল, তার জ্ঞান তাকে উত্তর দিবে আল্লাহর গায়েবী সাহায্যের মাধ্যমে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। ফেরেশতা বলবে, ওমান নাবিয়্যুকা তা'রিফু হাযার রাজুল, তুমি কি চেনো এই ব্যক্তিকে?
ফেরেশতা বলবে, তুমি কি চেনো এই ব্যক্তিকে?
যে নবীর সুন্নাহকে আদায় করেছে সে বলবে, হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে সুন্নাহকে আদায় করে, সে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মদ
তবে সবাই উত্তর করতে পারবে না।
আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই
আচ্ছা, মাইকটা হটাই, আমার মুখে এইটা কি?
আচ্ছা মাইকটা হটাই, আমার মুখে এইটা কি?
এটা আমি হটাইছি যেন আপনার কথা জোরে বলেন। এর নাম কি ভাই? দাঁড়িয়ে। সবার থেকে উত্তর চাই, একটু মুখটা উপরে উঠাই যেন দেখতে পান আপনার সবাই।
সবার থেকে উত্তর চাই, দেখতে পান
আচ্ছা, যতটুকু দেখা যায়, I am so sorry ভাই, কিছু করার নাই, যতটুকু দেখা যায়, দেখা জরুরি নয়, কি বলছি এটা বোঝা, that is most important, ঠিক কিনা বলেন সবাই?
যতটুকু দেখা যায়, দেখা বলছি এটা
আচ্ছা, আমাকে দাড়িতে আনস্মার্ট লাগতেছে?
আচ্ছা, আমাকে দাড়িতে আনস্মার্ট লাগছে,
তা কথা কও না কেন, আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? কিছু মেয়ে দেখবা দাড়ি রাখলে চুলকায়,
দাড়ি রাখলে চুল
বলে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবা, গাঞ্জাখোর বিয়ে করবা। কিছু মেয়ে দেখবা দিনদার চরিত্রবান দাড়িওয়ালা পছন্দ হয় না, গাঞ্জাখোর দেখলে বলে ওয়াও, এটাই তো আমার দরকার, এটা বাসও খায় সেই লেভেলের।
কিছু মেয়ে দেখবা দিনদার দাড়িওয়ালা বাসও খায় সেই।
আমি অবাক হয়ে যাই যে দিনদার ছেলে বিয়ে করবে, মেয়েরা রাজি হয় না, আর টিকটকার,
আমি অবাক হয়ে যাই যে দিনদার ছেলে মেয়েরা রাজি হয় না, টিকটকার,
মাথার চুল এই পাশেও নাই মাঝে নাই, ছাপড়ি নাম্বার ওয়ান। দেখবা এই সমস্ত টিকটকারের পেছনে কিছু মেয়েদের লাইন লেগে যায়।
দেখবা এই সমস্ত লাইন লেগে যায়, মাথায় রাখবা এগুলো
মাথায় রাখবা এগুলো তোমার যোগ্য নয়, এটা টিকটকারের ভাগ্যেই যাবে। যুবক ভাইরা আমার, আমার তো ছাপড়ি মেয়ে হলে চলবে না, আমার লাগবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান একজন মেয়ের সন্ধান।
ছাপড়ি মেয়ে হলে চলবে না।
যুবক ভাইরা আমার, তা এখন যদি কোনো মেয়ে বলে যে, মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন না আপনারা সবাই?
এখন যদি কোনো মেয়ে বলে যে মাওলানা তারিক জামিলের নাম শুনছেন না আপনারা সবাই?
পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তিনি বলছিলেন, अगर तुमने दाढ़ी रख लिया और तुम बहुत अच्छे लग रहे हो माशाअल्लाह, और तुम्हारी शादी का वक्त भी आ गया और तुम एक लड़की को देखने गए, माशाअल्लाह लड़की बहुत खूबसूरत है, फैमिली भी बहुत अच्छा है, सब कुछ ठीक ठाक है, लेकिन लड़की तुम्हें ये कह रही है कि मैं आपको शादी नहीं कर सकता क्योंकि आपके पास ये बहुत बड़ी बड़ी लंबी लंबी बाल है, ये मुझे पसंद नहीं है, तो तुम नाराज मत होना, तुम तकलीफ में मत आना, तुम ये कह दो कि जो मुझे नबी की सुन्नत की वजह से शादी नहीं करना चाहता उसे तो मैं भी शादी करना नहीं चाहता।
পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তিনি বলছিলেন, अगर तुमने दाढ़ी रख लिया और तुम बहुत अच्छे लग रहे हो माशाअल्लाह, तुम्हारी शादी का वक्त भी आ गया और तुम एक लड़की को देखने गए, माशाअल्लाह लड़की बहुत खूबसूरत है, फैमिली भी बहुत अच्छा है, सब कुछ ठीक ठाक है, लेकिन लड़की ये कह रही है कि मैं आपको शादी नहीं कर सकता क्योंकि आपके पास ये बहुत बड़ी बड़ी लंबी लंबी बाल है, ये मुझे पसंद नहीं है, तो तुम नाराज मत होना, तकलीफ में मत आना, तुम ये कह दो कि जो मुझे नबी की सुन्नत की वजह से शादी नहीं करना चाहता उसे तो मैं भी शादी करना नहीं चाहता।
और जो मुझे दाढ़ी के लिए शादी करना ही नहीं चाहती वो मेरी बीवी बनने की लायक ही नहीं है। আরে যেই মেয়ে আমাকে বিয়ে করবে দাড়ির জন্য, সুন্নাহের জন্য, নবীর আদর্শের জন্য, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। যুবক ভাইরা আমার, এবার বলেন তো সবাই মিলে, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? বলেন না, ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না সবাই। দুই নাম্বার প্রশ্ন শেষ। আচ্ছা, আমরা নবীকে তো কেউ স্বচক্ষে দেখি নাই, দেখেছি? দেখেছি কেউ? আচ্ছা, এটা তো বিশ্বাস করেন, এটা কিন্তু ইমানের কথা, ইমানের প্রশ্ন। নবীর মতো সুন্দর যে আর কেউ হতে পারে না, এই বিশ্বাস কি আছে সবার? আচ্ছা, বাম পাল্লা, ডান পাল্লা, এই বাম পাল্লায় পৃথিবীর সমস্ত সৌন্দর্য আমি রাখলাম, সমস্ত সৌন্দর্য, যত সৌন্দর্য হতে পারে, নারীর সৌন্দর্য, কক্সবাজারের ভিউয়ের সৌন্দর্য, আমেরিকার সৌন্দর্য, পুরো পৃথিবীর যত ভিউ আছে, যত বিউটিনেস আছে, যত কিউটনেস আছে, যত মাধুরী আছে, যত সৌন্দর্য আছে, সবগুলোকে আমি বাম পাল্লায় রাখলাম। আর আমি জাস্ট আমার নবীর চোখ কত সুন্দর ডান পাল্লায় রাখলাম। আমি আসিফের ইমান, নবীর একটা চোখের সৌন্দর্য পুরো পৃথিবীর সৌন্দর্যকে হার মানাবে দিনাজপুরের ভাড়া। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও কত ভালোবেসেছি। ঠিক কিনা বলে? মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। সুবহানাল্লাহ পড়বে না সবাই? উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্যে, চিনল না তো তায়েফবাসী, মনুষ্য জাতে ছিল শূন্যে, কত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও কত ভালোবেসেছি। আল্লাহু আকবার।
আমার নবী সবচেয়ে সুন্দর নবী।
আমার নবী সবচেয়ে সুন্দর নবী।
দুই নাম্বার প্রশ্ন শেষ।
দুই নাম্বার প্রশ্ন
তিন নাম্বার, বলো তোমার ওয়ামা দীনুক, তোমার ধর্মের নাম কি? বলো সবাই, ধর্মের নাম কি?
ধর্মের নাম কি?
ফেরেশতা বলবে, কি রে, একটা প্রশ্ন আটকায় না।
ফেরেশতা বলবে, কি রে, একটা Hey man, how do you know that your Lord wa ta'ala
Hey man, how do you know that your Lord is Allah subhanahu wa ta'ala and your prophet is last messenger, and how do you know the name of your religion is Islam?
last messenger? How do you know the name of your religion is Islam?
এই তিনটা উত্তর তুমি জেনেছো কই থেকে?
এই তিনটা উত্তর তুমি জেনেছো ওয়া ইলমুক, what's the source of your knowledge?
ওয়ামা ইলমুক, what's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়?
তোমার জ্ঞানের উৎস কোথায়?
ধরে ফেলেছেন আপনারা। বলেন সবাই, আমাদের জ্ঞানের উৎস কোথায়? এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, এই ফেরেশতা স্টপ, আর কোন প্রশ্ন করিস না, থেমে যা, স্টপ।
ফেরেশতা স্টপ, আর কোন যা, স্টপ।
এই মুহূর্তে আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও।
এই মুহূর্তে আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও।
না, দিনাজপুরের সুবহানাল্লাহ হয় নাই?
দিনাজপুর
বলেন সবাই সুবহানাল্লাহ। এই মুহূর্তে
এই মুহূর্তে এই মুহূর্তে আমার বান্দার কবরটা তো সাড়ে তিন হাত মাটির ঘর, এটাকে সাড়ে তিন হাত মাটিতে আর
আমার বান্দার কবরটা তো সাড়ে তিন হাত মাটির ঘর, এটাকে সাড়ে তিন হাত মাটিতে আর রেখো না, এটাকে সত্তর গজ প্রশস্ত করে দাও।
প্রশস্ত করে।
আমার বান্দার কবরের ঘ্রাণকে চেঞ্জ করো, আমার বান্দার কবরের ঘ্রাণটাকে জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ দ্বারা সুঘ্রাণ করে দাও।
আমার বান্দার কবরের চেঞ্জ করো, আমার বান্দার কবরের ঘ্রাণটাকে জান্নাতের মেশকে আম্বরের
বলেন সবাই সুবহানাল্লাহ। এই কবরে সবাই আমরা শান্তি চাই কি চাই না?
কবরে সবাই আমরা চাই না।
এই হচ্ছে দুই আয়াতের ব্যাখ্যা করতে আমার প্রায় এক ঘন্টা চলে গেল, আর পাঁচটা মিনিট কি আমাকে সময় দেওয়া যায় না?
এই হচ্ছে দুই হাতের ব্যাখ্যা করতে প্রায় এক ঘন্টা চলে গেল, আর পাঁচটা মিনিট আমাকে সময় দেওয়া যায় না।
আমার তো বিশ্বাস কিসের পাঁচ মিনিট, যদি সারা রাত ওয়াজ হয়, প্রত্যেকটা যুবক মুরব্বী ওয়াজ শুনে দোয়া করে ফজরের নামাজটা জামাতে তার বাসায় ঘুমাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
আমার তো বিশ্বাস কিসের পাঁচ মিনিট যদি সারা রাত ওয়াজ হয়, প্রত্যেকটা যুবক
তো ঠিক আছে, আরো পাঁচটা মিনিট ওয়াজ করতে চাই, তারপরে শেষ করবো, কারণ ট্রান্সলেশন ব্যাখ্যা একটু বাকি আছে, বেশি সময় নিব না আমি।
ঠিক আছে, আরো পাঁচ মিনিট ওয়াজ করতে চাই, তারপরে শেষ করবো, ট্রান্সলেশন ব্যাখ্যা একটু বেশি সময় নিব না।
সবাই একটা কাশি দেন।
সবাই
না, কাশিটা হয় না, গলা ঠিক করেন, তাকবীর দেন, একবার দিবেন, এটাই না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আস্তে হয়ে গেল যে, আরেকবার দেন লিল্লাহি তাকবীর। এবার আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন,
এবার আল্লাহ তাআলা বলছেন, সাউফা তা'লামুন,
you will know very soon and then you will know very soon.
you will know very soon and then you will know very soon.
আল্লাহ তাআলা বলছেন তোমরা অচিরেই জানবা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তোমরা অচিরেই জানবা অতঃপর।
আল্লাহ তাআলা বলছেন অচিরেই জানবা, অচিরেই জানবা। অতঃপর বলেছি না বলেছি তিনি কে?
এটা আমি বলেছি না বলেছে একজন, তিনি কে? প্রথম যে আল্লাহ বললেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কবরের জীবন।
প্রথম যে আল্লাহ বললেন সাউফা তা'লামুন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কবরের জীবন।
যখন কবরের জীবনে প্রশ্ন শুরু হবে তখন বান্দা বুঝবে দুনিয়ার জীবনের বাস্তবতা কত কঠিন ছিল।
যখন কবরের জীবনে প্রশ্ন শুরু হবে তখন বান্দা বুঝবে দুনিয়ার জীবনের বাস্তবতা কত কঠিন।
সুম্মা কাল্লা সাউফা And then you will know very soon on the day of judgment.
Day of judgment.
হাসরের দিবসে যদি কোনো বান্দা জান্নাত পেতে চায়, দিনাজপুরের ভাই আমার হাত দেখে বলেন তো সবাই, বান্দা জান্নাত পেতে চাইলে আমলনামা একশোতে কত হওয়া লাগবে?
হাসরের দিবসে পেতে চায় দিনাজপুরের ভাই, আমার হাত থেকে বলুন তো সবাই, বান্দা জান্নাত পেতে চাইলে আমলনামা একশো কত হওয়া লাগবে?
একশোতে একশো নয়, একশোতে একান্ন, ফিফটি ওয়ান।
একশো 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 এক
বলেন সবাই ফিফটি ওয়ান।
সবাই ওয়ান।
আল্লাহ বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এর দ্বারা তাফসীরে আসছে, এর দ্বারা পরকালের জীবন, কিয়ামতের দিবস উদ্দেশ্য।
আল্লাহ বলছেন তাফসীর আসছে এর দ্বারা পরকালের কিয়ামতের দিবস উদ্দেশ্য।
আমি সময় আর বেশি নিব না, এই আয়াত পর্যন্তই তাফসীর শেষ হবে।
আমি সময় আর বেশি এই আয়াত পর্যন্ত তাফসীর শেষ হবে।
তবে হ্যাঁ, একটা হাদিস বলে শেষ করতে চাই।
তবে একটা হাদিস বলে শেষ করব।
একজন বান্দার আমলনামা
একজন বান্দার আমলনামা
ডান পাল্লা বাম পাল্লা, আমার দুই হাত দেখেন সবাই, এই সবাই বসে আছেন, কেউ যেন উঠে না যায়, আমার চোখে কেউ আসে নাই, কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিবা।
ডান পাল্লা বাম পাল্লা, আমার দুই হাত দেখেন এই সবাই বসে আছে, কেউ যেন উঠে না যায়, কেউ আসে না, কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিবে।
এখনই দোয়ার দিকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
এখন দোয়ার দিকে আমরা চলে যাবো।
দুই হাত, এটা ডান আমল, এটা বাম আমল।
দুই হাত, এটা ডান আমল, এটা বাম আমল।
আল্লাহ বলবে ওজন দাও, দেখা যাক সে জান্নাতি না জাহান্নামী, ওজন দেওয়া হবে।
আল্লাহ বলবে ওজন দাও, দেখা যাক সে জান্নাতি না জাহান্নামী, ওজন দেওয়া হবে।
তো দেখবে যে এটাও ফিফটি, এটাও ফিফটি, আবারও বলছি এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, সেম ইকুয়াল, বরাবর, কোই ভি ফরক নেই হ্যায়, দোনো বরাবর হ্যায়, দুইটাই সমান সমান।
তো দেখবে যে এটাও ফিফটি, এটাও ফিফটি, আবারও বলছি এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, সেম कोई भी फर्क नहीं है, বরাবর, দুইটাই সমান সমান।
তো বলেন এবার বুঝে থাকলে উত্তরটা, এখন বান্দা জান্নাতে যেতে চাইলে আমল লাগবে আর কয়টা?
বলেন এবার বুঝে থাকলে উত্তর, বান্দা জান্নাতে যেতে চাইলে আমল লাগবে আর কয়টা?
কথা কোন সবাই, কয়টা?
কয়টা?
সে বলবে আরে কোনো টেনশন নাই, মানে বাপ তো এখানেই আছে, বাপ আমাকে একটা আমল দিবে, no tension, not a big deal.
সে বলবে আরে কোনো টেনশন no tension, not a big deal.
আব্বা জান
আব্বাজান,
একটা আমল দিলেই আপনার ছেলে জান্নাতি হয়ে যাবে।
দিলেই আপনার ছেলে আব্বা বলবে বাবা কে বাবা?
আব্বা বলবে বাবা কে বাবা? হাসি কে?
হাসি কে?
কিসের বাবা?
কিসের বাবা?
আমার তো দুনিয়ায় কোনো বউ ছিল না, ছেলে আসবে কই থেকে?
আমার বউ ছিল না, ছেলে আসবে
Get out from here, বের হয়ে যাও।
বের হয়ে যাও।
ছেলে বলবে আব্বা
ছেলে বলবে আব্বা
তুমি আমাকে চিনছো না আব্বা, একটা আমলের জন্য চিনছো না, একটা আমল দিলেই জান্নাতে।
তুমি আমাকে চিনছো না, একটা
আব্বা বলবে কিসের বাবা, বের হও, আমার কোনো ছেলে নাই, আমার কোনো বউ নাই, ও খরচ, get out from here, বের হয়ে যাও।
দিলেই জান্নাত। বের হও, আমার কোনো ছেলে নাই, আমার বের হয়ে যাও।
যুবকটা হতাশ হয়ে মায়ের কাছে আসবে, আম্মা
যুবকটা হতাশ হয়ে মায়ের কাছে আসবে, আম্মা
একটা একটা আমল দিলেই তোমার ছেলে জান্নাতি হয়ে যাবে।
একটা আমল দিলেই তোমার ছেলে জান্নাতি হয়ে যাবে।
আম্মা বলবে কিসের মা, কিসের মা?
আম্মা বলবে কিসের মা, কিসের মা?
দুনিয়ায় তো আমার কোনো স্বামী ছিল না, বাচ্চা আসবে কই থেকে?
দুনিয়ায় তো আমার কোনো স্বামী ছিল না, বাচ্চা আসবে, বের হয়ে যাও, আমার কোনো ছেলে নাই দুনিয়াতে, বের হও।
বের হয়ে যাও, আমার কোনো ছেলেই নাই দুনিয়াতে, বের হও। বউ, ও বউ, একটা আমল দাও, তোমার জন্য খাটতে খাটতে পুরো জীবনটাকে আমি তামা তামা করে ফেলেছি, তোমার আবদার পূরণ করতে, ছেলের আবদার পূরণ করতে, আমার মেয়ের আবদার পূরণ করতে আমি হারাম খাইতেও দ্বিধাবোধ করি নাই, আমি তোমার সেই স্বামী।
বউ, একটা আমল দাও, তোমার জন্য খাটতে খাটতে পুরো তামা তামা তোমার আবদার পূরণ, ছেলের আবদার, আমার মেয়ের আবদার পূরণ করতে আমি হারাম খাইতেও আমি তোমার সেই স্বামী।
একটা আমল দিলেই তোমার স্বামী জান্নাতি, একটা আমল দাও।
একটা আমল দিলেই তোমার স্বামী জান্নাতি।
বউ বলবে কে স্বামী, বের হ,
বউ বলবে বের হ,
আমার তো বিয়ে হয়নি, স্বামী আসবে কই থেকে, বের হয়ে যাও।
বিয়ে হয়নি, বের হয়ে যাও।
আহ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। এবার বান্দা হতাশ হয়ে বসে যাবে। একজন যুবক আসবে, এই ভাই তোমার কি হয়েছে, তুমি হতাশ কেন, কি লাগবে তোমার? বলবে আরে ভাই আপনি কি, আপনি জানতো বাপ চিনছে না, মা চিনছে না, আপনি কে হেল্প করবেন, বের হন, আপনি আমাকে কোনো সহযোগিতার হাত বাড়াতে পারবেন না। ওই যুবক ডাক দিয়ে বলে, ভাই বলো তো কি লাগবে, হতে পারে আমিও তোমার কাজে আসতে পারি। অনেক কাকুতির পরে, অনেক মিনতির পরে এবার যুবক ডাক দিয়ে বলবে, প্রিয় ভাই আমার, আমার জান্নাতে যাওয়ার জন্য আমল হয়ে গিয়েছে ফিফটি ফিফটি, একটা আমল পেলেই আমি আজ জান্নাতি হয়ে যাব। একটা আমল বাপ দেয় নাই, মা দেয় নাই, ভাই দেয় নাই, বউ দেয় নাই, কেউ দেয় নাই, আমি একটা আমল কোথায় পাবো ভাই আমার? ওই ভাই বলবে, ভাই টেনশন নাই, ওই একটা আমল আজকে আপনার ভাই আমি আপনাকে দান করব। না সুবহানাল্লাহটা দিনাজপুরে হয় নাই, পরে সবাই সুবহানাল্লাহ। সত্যি সত্যি আপনি দিবেন ভাই? আরে ভাই লাগবে কিনা তাই কর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাগবে, দেন দেন দেন। এই হাদিসটা আমি প্রথমে পড়ি নাই, এই হাদিসটা আমি শুনেছিলাম তারিক জামিলের থেকে, আমি ওনার বড় একজন ফ্যান বলতে গেলে। তো উনি বললেন যে, যুবকটা বলবে আপনি সত্যি দিবেন? अरे यार मैं देने वाला हूं, तुम लेना चाहते हो कि नहीं ये तो पहले बताओ। নিবা তুমি আমলটা, यार जरूर लेना चाहते हो, मुझे एक আমল अभी के अभी दे दो। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ পেয়ে গেছি, পাস, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবে, आज तुझे एक अमल किसने दिया? तेरी माँ ने नहीं दिया, बाप ने नहीं दिया, भाई ने नहीं दिया, बेटे ने भी नहीं दिया, कौन है तुझे एक अमल देने वाला, उसका नाम मुझे बता, কে দিয়েছে তোকে? এবার বলেন তো আল্লাহ কি জানে না? না, এটা আসতে হয়ে গেল, আল্লাহ কি জানে না? আল্লাহ কি দেখে না? আল্লাহ কি বোঝে না? আল্লাহ তো ভালোবেসে জিজ্ঞেস করছে, কে দিয়েছে তোকে আমলটা? যুবক বলবে, হ্যাঁ দাখি, ये जो मेरे भाई है इसने मुझे आज एक আমল दिया है, এই ভাইটা আমাকে আজ একটা আমল দিয়েছে। তো তারিক জামিল বললেন যে আল্লাহ বলবে, doesn't make any sense, तेरा दिमाग तो ठीक है, हाँ? बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, भाई ने भी नहीं दिया, बीवी ने भी नहीं दिया, कोई भी देने वाला नहीं है, तूने किस लिए दे दिया, क्या वजह है, তুই কেন দিলি? ওই বান্দা বলবে, আল্লাহ मेरे पास अमल है, बस एक ही अमल, अगर ये है तो भी मैं जहन्नम में जाऊंगा, अगर ये एक अमल नहीं है तो भी मैं जहन्नम में जाऊंगा। আমার কাছে আছেই মাত্র একটা। বলেন সবাই, আছে কয়টা? ये रहे तो भी मैं जहन्नमी हूं, अगर ये ना रहे फिर भी मैं जहन्नमी हूं। तो मैंने सोचा कि अगर मेरी एक अमल से मेरी और एक भाई जन्नत में चला जाए तो मुझे इस बात में क्या टेंशन है, क्या फिक्र है।
अगर मेरी एक अमल से और एक जन्नत में चला जाए, मुझे इस बात में क्या क्या फिक्र है, मैं मेहरबानी करके मेरे भाई को एक अमल अल्लाह के नाम पे सदका कर दिया, আমি আল্লাহর নামে দান করে দিয়েছি, দয়া করে।
मैं मेहरबानी करके मेरी भाई को एक अमल अल्लाह के नाम पे सदका कर दिया, আমি আল্লাহর নামে দান করে দিয়েছি, দয়া করে মায়া করে। আল্লাহ বলবে হ্যাঁ
আল্লাহ বলবে হ্যাঁ
কি তুমি কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও?
কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও?
No no no, আনার রহমান আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता।
मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता।
अब सुनो मेरी ऐलान, तुझे जो एक अमल मिल गई है, इक्यावन हो गया है, तू जन्नत में चले जा, लेकिन अकेले जन्नत में मत जाना, तू भी जन्नत में जा।
अब सुनो मेरी ऐलान, तुझे जो एक अमल मिल गई है, वन हो गया है, चले जा, लेकिन अकेले जन्नत में मत जाना, तू भी जन्नत में जा।
जिसने तुझे एक अमल अल्लाह के नाम पे मेहरबानी करके दे दिया, तू भी जन्नत में जा।
जिसने तुझे एक करके दे दिया, तू भी जन्नत में जा।
उस बंदे को साथ में लेकर दोनों एक साथ जन्नत में चले जा।
उस बंदे को साथ में लेकर दोनों एक साथ जन्नत में चले जा।
একা জান্নাতে যেও না।
একা জান্নাতে যেও না।
তোমার ভাই যে তোমাকে আজকে একটা আমল দয়া করে দান করেছে, আল্লাহর উপরে ভরসা করে দান করেছে, তুমি একা যেও না, তুমিও যাও, তোমার ওই ভাইকে নিয়ে একসঙ্গে দুইজন জান্নাতে মজ মাস্তি করো, যাও প্রবেশ করো।
ভাই যে তোমাকে আজকে এক ভরসা দান করেছে, তুমি একা তুমিও যাও, একসঙ্গে দুইজন জান্নাতে যাও।
সুবহানাল্লাহ। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কিয়ামতের কঠিন দিবসে যখন বান্দার আমলনামার ওজনে কম বেশি হয়ে যাবে, বান্দা তখন বুঝবে এই দুনিয়ার পুরো জীবনটা চাকচিক্য ছাড়া, ধোঁকা ছাড়া, তামাশা ছাড়া আর কিছুই ছিল না দিনাজপুরের ভাড়া, ঠিক কিনা বলে?
কঠিন দিবসে যখন বান্দা আমল নামা কম বেশি হয়ে যাবে, বান্দা তখন বুঝবে এই দুনিয়ার পুরো জীবনটা
আল্লাহ সবাইকে আমি অধম যা যা বলেছি আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
সবাইকে যা যা বলেছি আমল।